আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। বৃষ্টির দিনে কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র একটি আলু এবং সামান্য একটু ময়দা দিয়ে কিন্তু এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায়। তো আসলে না দেখলে বুঝবেনই না যে এত মজা হয়। এটা কিন্তু বৃষ্টির দিনে খেতে খুবই বেশি ভালো লাগে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে যে মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়, কিন্তু খেতে অসম্ভব বেশি মজার হয়। আর বৃষ্টির দিনে তো সবারই কিছু না কিছু শুধু খেতেই ইচ্ছে করে এরকম মনে হয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। এখানে আমি ছোটো সাইজের দুইটা আলু নিয়েছি, তো আপনারা যদি বড় সাইজের নেন সেক্ষেত্রে একটা নিলেই হবে। তো এই আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে গ্রেটের যে ছোটো সাইডটা আছে সেটা দিয়ে আমি ভালোভাবে গ্রেট করে নিব। আর গ্রেট করে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব এবং পানিটা ঝরিয়ে নিব। তো এই তো গ্রেট করা হয়ে গেছে এবং পানিটা ঝরিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর এবং ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সুন্দর একটা কালার আসবে এই জন্য। আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চাইলে এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন, আমার যেহেতু বাচ্চা আছে তাই আমি ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভেষণ। এই ভেষণটা চাইলে আপনারা বাদও দিতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। আর চাইলে শুধু বেসন দিয়েও করতে পারবেন, আবার চাইলে শুধু আটা দিয়েও করতে পারবেন, আবার ময়দাও দিতে পারবেন, কর্নফ্লাওয়ারও দিতে পারবেন, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই করতে পারবেন। তো আমি এখানে বেসন দিয়েছি, তারপরে আমি আরেকটু আটা দিব, এই কারণে আমি বেসনটা একটু কম দিয়েছি। তো এখানে আমি সামান্য একটু আটা দিয়ে আমি একটু স্টিকি টাইপের একটা ইট তৈরি করে নিব, যাতে করে একটু এটা আঠালো আঠালো ভাব হয়, না হয় এটা যখন আমরা তেলে দিব তখন কিন্তু আলুটা ছুটে যাবে, সেক্ষেত্রে ভালোভাবে এটা পাকোড়া হবে না আর কি। তো এরকম হয়েছে। এবারে আমি এগুলো সবগুলোকে ভেজে নিব। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, আর এটা কিন্তু খুব বেশি আছে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে এবং ক্রিস্পি হবে না। তো অল্প আঁচে আমি এটাকে ভেজে নিব। আর এভাবে করে দিয়ে আমি একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তারপর উল্টে দিব। সাথে সাথে দিয়েই কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে যারা লাইক করেন নাই এখনও তো অবশ্যই লাইক করে দিবেন। তো আমি সবগুলোকে এভাবে উল্টো করে উল্টে দিলাম, আবারও আমি উল্টে দিয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করছি।
তো এই পাশটাও কিন্তু এভাবে করে ভাজা হয়ে গেছে। আর এভাবে করেই আমি লাল লাল করে ভেজে নিব। আর এই পর্যায়ে দেখুন কি সুন্দর একটা কালার আসছে। তো এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নিব, আর বাকি যেগুলো আছে সবগুলো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।